আগামী দিনের কর্ণধার।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের বাহেরকুচি সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে বাহেরকুচি ৩ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। মধ্যপাড়া ইউনিয়ন ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ কামাল শেখের সভাপতিত্বে ও সিনিয়র সহসভাপতি মোহাম্মদ দেলাওয়ার হোসেনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাজী নূর হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুমুর রশিদ, দপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম ওহিদ, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আজিমাল রাজি, সাধারণ সম্পাদক আব্দুর রহিম শেখ, উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম নজু, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সায়েম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শেখ মোহাম্মদ রাসেল, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কে.এম. ইকবাল মাহমুদ। এছাড়াও উপস্থিত ছিলেন মধ্যপাড়া ইউনিয়ন ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রুহুল শেখ, ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আজিজুল হক, সাধারণ সম্পাদক চুন্নু মিয়া, ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ইকরামুল হোসাইন, ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুর রহমান শেখ, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মজিবুর হোসেন, ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হালিম ব্যাপারী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্কাস শেখ। আরও উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি জাহাঙ্গীর ব্যাপারী, সদস্য মোহাম্মদ রাকিব শেখ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক, উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য জিয়াউর রহমান সুমন, সদস্য নাদিমাল রাজি, সদস্য মোহাম্মদ আবদুল্লাহ, সদস্য ওহিদুল ইসলাম ওহিদ, উপজেলা ছাত্রদলের সভাপতি সাবকাত হোসেন রকি, সাংগঠনিক সম্পাদক মাহবুব তালুকদার ইমন, Bikrampur কুঞ্জবিহারী সরকারি কলেজ ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ মুস্তাক আহমেদ, মধ্যপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসেন মোল্লা, সদস্য সচিব হানিফ দেওয়ান, যুগ্ম আহ্বায়ক মিন্টু সর্দার, যুবদল নেতা পারভেজ হোসেন, ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন তালুকদার, যুবদল নেতা তুহিন সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।